রস থেকে কিভাবে গুড়ে রূপান্তর হয়ে গেল, একবার অরিজিনাল হাজারি গুড়।
ব্রিটেনের রানী যখন ভারতে আসেন, ভারতে আসার পরে এই হাজারি গুড়ের কথা শুনেন উনি। শোনার পরে ভারত সরকারকে উনি দিয়ে আমাদের, হ্যাঁ, এলিজাবেথ কিন্তু আমাদের বাংলাদেশে আসেননি।
বন্ধুরা এই দেখতে পাচ্ছেন তিনারা কত আন্তরিক, কারণ এই গুড় তৈরির প্রক্রিয়া যে এতটা কঠিন, কারণ তারা সকালে সেই গাছে উঠে রস সংগ্রহ করে এভাবে গুড় তৈরি করতে হয়। আর এই গুড় আপনারা চাইলেও টাকা দিয়ে কিনতে পারবেন না, এটা স্বল্প মূল্যে স্বল্প পরিমাণে তৈরি করা হয়। তারপরও কতটা আন্তরিক এবং উদার দেখুন, আমাকে সেই হাজারে গুড় মুড়ি দিয়ে খাওয়ার জন্য দিল বন্ধুরা। এখন দেওয়ার সাথে সাথেই যেন গলে যাচ্ছে। What's up guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা এখন আমি আছি মানিকগঞ্জে, আর আজকে আমি যাবো সেই ঐতিহ্যবাহী হাজারি গুড় কীভাবে তৈরি করা হয় সেই দৃশ্যগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। মানিকগঞ্জের যে হরিরামপুর উপজেলার হাজারিপাড়া গ্রামে যে হাজারি নামক একজন মানুষ যে হাজারি গুড় তৈরি করতো, আর গুড় খেয়ে ও অভিভূত হয়েছিল ব্রিটেনের রানী এলিজাবেথ, সেই গুড়ের সন্ধানে যাচ্ছি বন্ধুরা। আজকে আমি সেই হাজারি গুড় কীভাবে তৈরি করা হয় সেই দৃশ্যগুলো তুলে ধরবো। আর দেখুন কি মেঘাচ্ছন্ন অন্ধকার হয়ে আছে, কুয়াশা বন্ধুরা, কি ঠান্ডা বন্ধুরা। দেখুন গ্রাম বাংলার যে শীত আছে মোহনী রূপ ধরে, আর কি অন্ধকার হয়ে আছে দেখুন, কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা, যে কুয়াশা, হাত একবারে লাল হয়ে গেছে। তারপরেও আজকে নিজ চোখে দেখবো সেই মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারি গুড় কিভাবে তৈরি করা হয়। সেই আনন্দে এই ঠান্ডা এই কষ্ট কিছুই মনে হচ্ছে না বন্ধুরা। দেখুন এই মানিকগঞ্জ সদর থেকে অটোতে করে আমরা সেই হরিরামপুর উপজেলার সে হাজারি গ্রামের উদ্দেশ্যে ছুটে চলছে। কি কুয়াশা, হাতগুলো লাল হয়ে গেছে, হাত মোজা নিয়ে আসা হয় নাই। দেখুন বন্ধুরা কি অন্ধকার হয়ে আছে। বন্ধুরা এখন আমরা আসলাম সেই ঝিটকা বাজারে। এটা হচ্ছে সেই ঝিটকা বাজার, যা হরিরামপুর উপজেলার
ভাই ভালো আছে। এই হাজার করে বানায় কাজ কোন সোজা বাজার সোজা দাঁড়ানো কোন কাজ করা কত জন না
গাছিপাড়ায় হাজারি গুড় তৈরি হয় না।
হামিম হাজারি আছে না চেয়ারম্যান, মেলা
টাকাটা না সোজা।
বাজার ভিতর একদম সোজা বড় না, তাতে গেলে 10-15 মিনিট লাগবে।
কতক্ষণ লাগবে যেতে? তো যাইতে কতক্ষণ লাগবে? ও কাছেই। এখন আমরা আসলাম ঝিটকা বাজারে, এখন আমরা যাবো সে হাজারিপাড়া।
এটা
এটা সে হচ্ছে হরিরামপুর উপজেলার ঝিটকা বাজার।
ও ভাই, হাজারি পাড়া কোন দিকে? হাজারি গুড় এটাই না? হ্যাঁ, হাজারি গুড় তৈরি করে যে এ পাশে না? বন্ধুরা, এই যে আমরা সেই খেজুরের রাজ্য, এই দেখতে পাচ্ছেন খেজুর গাছ। এখন আমরা প্রবেশ করতে সেই হাজারি পাড়া। আর এই দেখতে পাচ্ছেন সেই সূর্য মামা উঠে গেছে সেই কুয়াশাকে ভেদ করে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন কি ঠান্ডা, কত কনকনে শীত, আর তারপর ওই মামারা দেখুন পেঁয়াজ লাগাচ্ছে। বাংলার যে কৃষকরা, এই দেশের যে চালিকা শক্তি, তার একটি উদাহরণ দেখুন বন্ধুরা। এখন আমরা সে হাজারি পল্লীতে এখন যাচ্ছি। এই গ্রামে গুড় তৈরি করা হয়। আসসালামু আলাইকুম মামা। ও যে ঠান্ডা। বন্ধুরা, এই যে দেখুন সেই মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারি গুড় তৈরি করা হচ্ছে। আর এই যে মামা, মামা আপনার নাম কি?
আমার নাম সিদ্দিক।
সিদ্দিক হাজারি। আপনি তো হাজারি গুড় তৈরি করেন কি?
তোর করি
হাজারি তৈরি গুড় তৈরি করতো, তার নাম কি? মেন যে তৈরি করতো
হে নাই, হে চলে গেছে।
চলে গেছে না? তো আপনি কত বছর ধরে গুড় তৈরি করেন মামা?
আমি 30 বছর।
30 বছর ধরে। বন্ধুরা, এই যে দেখুন কিভাবে তৈরি করা হচ্ছে সেই হাজারি গুড়। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে মাটির কলস, এগুলোতে করে কিন্তু সেই রস সংগ্রহ করা হয়। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করা হচ্ছে সেই হাজারে গুড়। রস জাল দেওয়া হয়েছে এবং রসকে এখন লাঠি দিয়ে নাড়ে নাড়ে হাজারি গুড়ে রূপান্তর করবে। অনেক কঠিন এই হাজারি গুড় তৈরি প্রক্রিয়া বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন মামা এখন সেই গুড় তৈরির জন্য লাঠি নিয়ে নাড়বে। এই যে দেখুন, এই যে মামা শুরু করলো বন্ধুরা। এখন এই লাঠি দিয়ে প্রায় আধা ঘন্টার মতো নাড়তে হবে না মামা? আধা ঘন্টার মতো নাড়বে, তারপরে সেই হাজারি গুড়ে রূপান্তর হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে খেজুরের রস মাটির পাত্রে জাল দেওয়া হচ্ছে, আর এখানে রস রাখা হয়েছে। এই যে
একাই তৈরি করি।
আপনারা শুধু হাজারি গুড় তৈরি করেন না?
হাজারি গুড় তৈরি করি, কিন্তু হাজারি গুড়ের যারা ফ্যামিলি আসল তারা এখন তৈরি করে না।
হুম, হ্যাঁ
আমরা হাজারি ফ্যামিলি না, ওই বাড়ি থেকে কাজ শিখছে সে করে।
তৈরি করেন। জি জি জি। ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখানে শিখে আছে, এখানে কাজ করতেছেন, নিজে নিজে তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই ফ্যামিলির লোক।
ও আচ্ছা আচ্ছা।
আমরা পারি ভালো মানে পারি।
আপনারা কতগুলো গাছ থেকে এই রস সংগ্রহ করেছেন চাচি?
গাছ হলো 100 গাছ রাখা আছে।
100 গাছ।
100 গাছ তো আর প্রতিদিন কাটে না, এটা বাঘ আছে, বাঘ করে নিয়ে কাটে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। আর আপনারা হাজারি গুড় তৈরি করেন, এগুলো বিক্রি করেন কোথায়? বাজারে নিয়ে না কিভাবে?
না, আমার বাজারে নেই না, বাড়ির থেকে নিয়ে যায়।
বাড়ি থেকে নিয়ে যায় না? দেখুন বন্ধুরা, রস জাল দেওয়া হচ্ছে, গুড় জাল দেওয়া হচ্ছে। চাচি, এই যে মাটির পাতিল ছাড়া যদি অন্য পাতিলে দেওয়া হয় তাহলে ভালো হবে না? না,
হবে, কিন্তু এটাই ভালো হবে বেশি। এটা হলো আগেকার জিনিস, এটা আমাদের জন্ম হওয়ার আগে থেকে শুরু হয়েছে জাল দেওয়া।
এটাই বেশি ভালো হয়। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জাল দেওয়া
আর এখন হলো সরল সরল ভাবে জাল দেয় আপনার তাপাল বলে, তাপালে তাপালে তো কঠিন না।
তাপাল কঠিন না, ওই টিনের যেটা এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, টিনেরটা এটা হলো কঠিন।
আচ্ছা আচ্ছা। আর এটা মানে একবারে সনাতন পদ্ধতি।
হ্যাঁ, এটা মনে করেন আপনার জালও ঠিক রাখতে হইব, সবসময় দিতে হইব। আর ওইটার ভিতরে একবারে দিয়ে দিল, জাল একটু দিল হইলে অসুবিধা নাই।
হুম, অসুবিধা নেই। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রস জাল দেওয়া হচ্ছে মাটির পাত্রে, সনাতন পদ্ধতি, প্রায় 300 বছর আগের ঐতিহ্য। এই ব্রিটেনের রানী এলিজাবেথ এই হাজারি গুড় খেয়ে অভিভূত হয়ে তিনি এই গুড়ের নাম দিয়েছিলেন হাজারি।
ব্রিটেনের রানী যখন ভারতে আসেন, ভারতে আসার পরে এই হাজারি গুড়ের কথা শুনেন উনি। শোনার পরে ভারত সরকারকে দিয়ে আমাদের এই থেকে বাংলাদেশ থেকে গুড় নিয়ে ওই ভারতে নিয়ে গেছিল। হ্যাঁ, এলিজাবেথ কিন্তু আমাদের বাংলাদেশে আসেননি।
জি জি, ও ভারতে খেয়েছিলেন।
হ্যাঁ, উনি ভারত থেকে, ভারত সরকারের থেকে নেওয়া হয়েছিলেন গুড়। হওয়ার পরে অভিভূত হয়েছিল। তখন অভিভূত হয়ে উনি একটা সিল, একটা মোহর মানে সিল যেটা এই গুড়ের মধ্যে দেয়, ওটা কিন্তু ব্রিটেনের দেওয়া।
জি জি, ব্রিটেনে দেওয়া হাজারি সিল
হ্যাঁ হ্যাঁ, সিলটা কিন্তু আছে এখন ওই যেই বাড়িতে, আমার চাচাতো বাড়িতে।
আছে, ওনারাও তৈরি করতেছে নাকি?
হ্যাঁ, ওনারা তৈরি করে এখন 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 2 বছর ধরে কাটে না।
তৈরি করতেছে না
হ্যাঁ, অরিজিনাল সিলটা একটাই মাত্র সিল। আমাদের কয়েক শরিকে, 17টা শরিক আমরা এখন। আমার বংশই হলো হাজারি বংশ।
হাজারি বংশ। আপনার নাম কি?
ওরা কিন্তু, আমার নাম জহির হাজারি।
আপনি তৈরি করেন না?
আমি নিজে নিজে গাছ কাটছি, খালি তৈরি করি নাই। আমি নিজে গাছই কাটছি 7 বছর।
7 বছর
আমি যখন ডিগ্রি পড়ছি তখন আমি গাছ কাটছি।
থেকে কিভাবে জাল দেওয়ার পরে বুদবুদ করে গুড়ে রূপান্তর হয় এভাবেই। এই যে দেখুন, এই যে দেখুন,
কিছুই করে নাই, পানি ডালে নাই, টানি ডালে নাই, ওষুধকে ধরছে দামি।
এই যে দেখুন, বা ছাঁকতে হচ্ছে পরিষ্কার করে।
জিনিসটাই পরিষ্কার, পরিষ্কার না হলে কাজ হবে না।
হ্যাঁ, বন্ধুরা এই যে দেখুন গুড়টাকে কিভাবে সুন্দরভাবে পরিষ্কার করে ছেঁকে নিল, আবার নাড়ানি দিবে। আপনি প্রায় 30 বছর ধরে তাহলে এই কাজের সাথে জড়িত না মামা? আগে গাছ থেকেই কাটতেন?
হ্যাঁ।
এই যে দেখুন বন্ধুরা কিভাবে তৈরি হচ্ছে সেই হাজারি গুড়। দেখুন এর প্রক্রিয়া অনেক কঠিন এবং জটিল, একটু ব্যতিক্রম হলেই কিন্তু একবারে হাজারি গুড় হবে না। দেখুন সুন্দরভাবে এটি তৈরি করতে হয়। এই যে মামা নাড়ানি দিচ্ছে। বন্ধুরা দেখুন কিভাবে রস থেকে গুড়ে রূপান্তর হচ্ছে, আবার সেই হাজারি গুড়। দেখুন
তিন রাস্তার মোড় আছে না, এদিকে গেছে, এদিকে গেছে, মাঝখানে আপনার একটা গাড়ি বানাইছে, গাড়ি বানায় তার মধ্যে গুড় করতেছে, যেখানে ওখানে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন তিনারা কত আন্তরিক, কারণ এই গুড় তৈরির প্রক্রিয়া যে এতটা কঠিন, কারণ তারা সকালে সেই গাছে উঠে রস সংগ্রহ করে এভাবে গুড় তৈরি করতে হয়। আর এই গুড় আপনারা চাইলেও টাকা দিয়ে কিনতে পারবেন না, কারণ এটা অনেক কঠিন এবং এটা স্বল্প মূল্যে স্বল্প পরিমাণে তৈরি করা হয়। তারপরও কতটা আন্তরিক এবং উদার, দেখুন আমাকে সেই হাজারে গুড় মুড়ি দিয়ে খাওয়ার জন্য দিল বন্ধুরা। এখন আমরা খেয়ে দেখব, মনে হচ্ছে একবারে নরম সফট হয়ে আছে মিষ্টির মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুস্বাদু বন্ধুরা। এই যে দেখেন কতটুকু গুড় দিয়েছে, অনেকটুকু গুড় দিয়েছে বন্ধুরা। এই হাজারি সিল মারা হচ্ছে। এই যে দেখুন, এখন তারা কতটা আন্তরিক, গ্রাম বাংলার মানুষ যে কতটা আন্তরিক হয় তার একটি দৃষ্টান্ত। কারণ তারা যে গুড় তৈরি করতেছে এত কষ্ট করে, সে গুড়ও আমাকে খাইতে দিল যে খেয়ে দেখো, মুড়ি দিয়ে গুড় খাইলাম। সো বন্ধুরা এই ছিল হাজারি গুড়ের ইতিহাস, ঐতিহ্য এবং কিভাবে তৈরি করা হয় সেই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সো বন্ধুরা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।